তাহলে প্রথমে আমরা যেটা চলে আসবো সেটা হচ্ছে একের একের দাগে একের দাগে কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোয়েশ্চেন ছিল সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? উত্তর হয়েছে ডি হবে উত্তর, ঠিক আছে, এক অনুপাত এক। দুইয়ের কোয়েশ্চেনটা হলো যদি A X equal to plus A B C X plus B C সমান জিরো হয় তাহলে এটার দ্বিঘাত সমীকরণে একটি বীজ অপর বীজের অন্যান্য হয়, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে, উত্তর তোমরা মিলিয়ে নিও, উত্তর হয়ে যাবে এ সমান বি সি। তিনের যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে পাঁচ সেমি ও সাত সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? উত্তর হয়ে যাবে এক সেন্টিমিটার, ঠিক আছে, এটা তোমরা দেখে নিও, এক সেন্টিমিটার। পরে যেটা আছে পরে অর্থাৎ আমরা চার নম্বরে চলে আসি। চার নম্বরের কোয়েশ্চেন অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে অপশন সি মাইনাস দুই। তারপরে চলে আসি পাঁচে, পাঁচের অ্যান্সার কী হবে? অপশন সি হয়ে যাবে পাঁচের অ্যান্সার টু, দুই অনুপাত তিন। ছয়ে চলে আসি, ছয়ে কি বলছে, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি কি হবে? উত্তর হয়ে যাবে এ, এ সমান এম, ঠিক আছে, উত্তর হয়ে যাবে এটা, মাথায় রেখো এই কোয়েশ্চেনটা। দুয়ে চলে আসি আমরা, দুইয়ের দুইয়ের কি বলছে, দুইয়ের দাগে দুইয়ের দাগে বলছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি করতে বলেছে। তো একের অ্যান্সার হবে পি এর মান কত হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, তো পি এর মান কত হয়ে যাবে? পি এর মান হয়ে যাবে তিন। তারপর বলছে আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে কি বলে? সুদের পর্ব বলে না, এটা সুদের পর্ব হবে না, এটা উত্তর হয়ে যাবে সমূল চক্রবৃদ্ধি, উত্তর হয়ে যাবে সমূল চক্রবৃদ্ধি। তিনের দাগে তিনের দাগে কি বলছে, দুটি সদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কি হবে? অবশ্যই সমানুপাতি হবে, সমানুপাতি হবে। তারপরে চারে, চারের দাগে কি রয়েছে? চারের দাগে রয়েছে সিন থিটা হলে কস থিটার মান কত হবে? উত্তর হয়ে যাবে ষাট ডিগ্রি, মাথায় রাখবে, উত্তর হয়ে যাবে ষাট ডিগ্রি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেনটা। পাঁচ নম্বরের কোশ্চেন কি হচ্ছে, লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ সমান কত হবে? এইচ সমান হবে three V three V by pi R equal to, okay. ছয়েরটা দেখি, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো আট নয় বারো সতেরো এগুলো রয়েছে, তথ্যের মধ্যমা চব্বিশ হলে এক্স এর মান কত হবে? এগুলো তোমরা, এটা তোমরা মিলিয়ে দেখো, এক্স এর মান বার হবে কত? বাইশ বার হবে, এটা তোমরা দেখে নেবে, বাইশ বার হবে। তারপরে আমরা তিনে চলে আসি, তিনে কি বলেছে, সত্য বা মিথ্যা লেখো, যে কোনো পাঁচটা করতে বলেছে, তো একেরটা হয়ে যাবে এটা সত্য হবে, বাদ বাকি দুয়েরটা মিথ্যা, তিনে তিনের কোশ্চেনটাও মিথ্যা হবে, চারেরটাও মিথ্যা হবে, পাঁচেরটাও মিথ্যা হবে, তাহলে এখানে আমাদের পাঁচটা হয়ে গেল। এই হিসাবে তোমরা দেখে নিও, একবার পড়ে নিও, আর কে কী করেছো জানাও কমেন্ট বক্সে। তারপরে এবার আমরা চলে আসি নিম্নলিখিত প্রশ্নগুলি তোলা, যে কোনো দশটি দু নম্বরের কোশ্চেন যেটা রয়েছে সেটা আমরা দেখে নেব। এটা হচ্ছে একেরটা উত্তর হবে দুই, ঠিক আছে, একের উত্তর হয়ে যাবে দুই।
দুইয়ের উত্তর, একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত তিন আট পাঁচ, ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? উত্তর বার হবে চারশো আশি। মিলিয়ে নিও এটা। তিনেরটা দেখো, এক্স is equal to minus বাইশ x plus one zero five সমান জিরো সমীকরণের বীজদ্বয় যেটা হচ্ছে সেটা এর মানটা যদি তোমরা বার করো তো এর মান উত্তর বার হবে কত? বাইশ প্লাস বাইশ বাই একশো পাঁচ। এটা বার করে আমরা তৈরি করেছি। এরপরে দেখো ছয়েরটা, ছয়েরটার অনুপাত কত হয়ে যাবে? অনুপাত হবে সাত অনুপাত পাঁচ, ঠিক আছে। পরে যে পাঁচের কোশ্চেন রয়েছে সেটা বার অ্যান্সার বার হয়ে যাবে কুড়ি ডিগ্রি, তোমরা এগুলো দেখে নিও, কুড়ি ডিগ্রি বার হবে। এই কোশ্চেনটা দেখো ছয়েরটা, এটা ছয়ের কোশ্চেন অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আট, অ্যান্সার হয়ে যাবে আট। সাতের কোশ্চেন অ্যান্সার কী হবে? সাতের কোশ্চেন অ্যান্সার তোমরা মিলিয়ে নেবে। পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? পরিব্যাসার্ধের দৈর্ঘ্য এখানে উত্তর হয়ে যাবে তোমার পাঁচ হয়ে যাবে, উত্তর পাঁচ হয়ে যাবে। তারপরে যে আট নম্বর আছে, আটের কোশ্চেনটার আটের কোশ্চেনটার উত্তর হয়ে যাবে চার। তারপর এটা আমরা ঠিক করিনি, তোমরা যদি করে থাকো তো এটা দেখো, এটা চার হবে। দশের কোশ্চেন যেটা আছে সেটার উত্তর তোমরা মিলিয়ে নিও, এটা মিলিয়ে নিও, এটা হয়ে যাবে তিনশো। একটি ঘনকের প্রতিটি তলের এই যে এগারো কোশ্চেন রয়েছে, এগারো কোশ্চেনটার উত্তর হবে দুশো ষোলো, আমরা বার করেছি উত্তর দুশো ষোলো বার হয়েছে। এরপরে যে বারো কোশ্চেনটা রয়েছে, এই বারো কোশ্চেনটা কুড়ি, এর মান নির্ণয় হবে কুড়ি, ঠিক আছে, এটা হয়ে গেছে। এরপর এরপর আমি পাটিগণিতে চলে আসি। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাটিগণিতে যে প্রথম প্রথম প্রশ্নটি রয়েছে এই সরল সুদ থেকে, এই প্রশ্নটি করা সহজ ছিল, তোমরা উত্তর বার করে কমেন্ট বক্সে দিও যাতে অনেকের সুবিধা হয় পরে। তারপর আমরা পাটিগণিত থেকে এরপর বীজগণিতে চলে আসি। বীজগণিতে কি বলেছে? বীজগণিত থেকে যে ধরো এই ছয় সাত, যেমন যেমনভাবে তোমাদের বলেছিলাম ছয় সাত আট, এগুলো থেকে ছটা কোয়েশ্চেন থেকে ছটায় তিনটা করতে হয়। তো এটা সমাধানটা মোটামুটি ছিল, তোমরা করতে পেরেছো কি না জানাবে। আর এই এখান থেকে একেরটা ঠিক আছে কোয়েশ্চেনটা, দুয়েরটাও সহজেই ছিল। অ্যান্সার বার করে দেখো কত বার হয়। আর এখান থেকে একটা। এরপরে উপপাদ্য যেটা আসি, যেটা আমি সব থেকে আগে বলেছিলাম যে উপপাদ্য তোমরা একটাও ছেড়ে আসবে না, সে এখান থেকে কোয়েশ্চেনটা যদি তোমরা দেখো যে উপপাদ্য থেকে, তো প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দুর দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোগ সরলরেখার দুটি দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা যদি ভালো করে পড়তে তো তোমরা করতে পারতে, জানাবে এটা করেছো কি করোনি। তারপরে প্রয়োগ থেকে যেটা রয়েছে, প্রয়োগ থেকে এটাই মোটামুটি সোজা ছিল, তো এটা তোমরা করেছো কিনা জানাবে। আর প্রয়োগের পরে যে এগারো বারো তেরো আর শেষে রাশিবিজ্ঞান থেকে যে কোয়েশ্চেনটা রয়েছে, এই রাশিবিজ্ঞান থেকে এখান থেকে তোমরা কি করেছো জানাবে। আর।